আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে অনেকটাই ভালো। সেই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আবারও সাভার নবীনগরের জাতীয় স্মৃতিসৌধ উদ্যানের মেন ফটক দিয়ে ঢুকতেই এক পা দুপা করে ছুটে চলছি একেবারেই জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভর দিকে। দেখতেই পারছেন, যদিও এই জায়গাটুকু একেবারেই লোকশূন্য, তথাপি সামনে গেলেই লোকে লোকারণ্য। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে প্রায় আমি মাঝের দিকে এসেছি। এখান থেকেই দেখতে পারছেন জাতীয় স্মৃতিসৌধের ফলক। প্রিয় বন্ধুরা, এই জায়গাটুকু অর্থাৎ এই নবীনগর জাতীয় স্মৃতিসৌধ উদ্যানে এতটাই মুখরিত জায়গা, এতটাই দর্শনীয় স্থানের জায়গা, যেখানে না আসলে কেউ বুঝতেই পারবেন না যে এই জায়গাটি কেমন, এই জায়গার ভিতরে আসলে মনটা হয় কেমন। এখানে একটি কথা না বললেই নয়, এখানে নানান ধরনের মানুষ ছুটে আসে এই জাতীয় স্মৃতিসৌধ উদ্যানে। কেউ আসে মনকে পরিস্ফুটিত করার জন্য, কেউ আসে আবার মনকে ব্যথামুক্ত দূর করার জন্য, আবার কেউ আসে মনোরঞ্জন করার জন্য। প্রিয় বন্ধুরা, এখানে হরেক রকমের মানুষের আসা যাওয়া, যদিও বিভিন্ন ধরনের মানুষের আসা যাওয়া হয়েও থাকে, তথাপিও আমি বলবো এইখানে আসলেই মনটা কেন জানি না যেন একেবারেই ফ্রেশ হয়ে যায় এবং এতটাই ভালো লাগে ধারণার বাইরে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আকাশটা মেঘাচ্ছন্ন, তারপরেও লোকে লোকারণ্য, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তারই মাঝেও আমি এক পা দুপা করে হেঁটে চলছি ক্যামেরা বন্দি করার জন্য এই দৃশ্যগুলি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আকাশটা একেবারেই ঘন কালো মেঘে ঢেকে গেছে। এখানকার যে দর্শনার্থী মানুষগুলো আছে তারাও একটা নিরাপদ স্থানে যাওয়ার জন্য সবাই ছোটাছুটি করছে। তার দৃশ্যটা আপনারা কিঞ্চিত পরিমাণ দেখতে পাচ্ছেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, একেবারেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তারই মাঝেও ছাতা মুড়ি দিয়েও দর্শনার্থী উপভোগ করছে এই দর্শনীয় স্থানটি। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে না আসলেই বুঝতেই পারবেন না যে এই জায়গাটি কীরকম, কতটা মনোমুগ্ধকর। প্রিয় বন্ধুরা, এমন স্থান আমার মনে হয় না আর কোথাও আছে, যেইখানে আসলেই মনটা একেবারে শীতল, নরম এবং পরিস্ফুটিত হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দাওয়াত করলাম, আপনারাও ছুটে আসুন এই সাভার নবীনগর জাতীয় স্মৃতিসৌধ উদ্যানে। ধন্যবাদ সবাইকে।